আরো চাপে সিবিআই, সিবিআই এর পদক্ষেপের নজর তৃণমূলের। এবার সিবিআই-কে চাপে রাখতে তৃণমূলের নয়া কর্মসূচি। 24 তারিখ থেকে রাজ্য জুড়ে মিছিলের প্রস্তুতি তৃণমূলের। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দেবে সিবিআই। আরজিকর কাণ্ডে থেমে নেই প্রতিবাদ আন্দোলন। কোন পথে সিবিআই এর তদন্তের অগ্রগতি? সিবিআই এর হাতে তদন্ত ভার 8 দিন অতিক্রান্ত হয়েছে। পরপর 6 দিন সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ। আদৌ কি গ্রেফতার হবে আরজিকর কাণ্ডের মূল অপরাধী? এবার সিবিআই-কে চাপে রাখতে তৃণমূলের কর্মসূচি। সরাসরি রাজা সাহা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। রাজা, একদিকে সিবিআই তদন্তভার গ্রহণ করেছে এবং মূল ঘটনার 12 দিন অতিক্রান্ত, সিবিআই-কে চাপে রাখতে তৃণমূলের নয়া কর্মসূচি ঠিক কি কি থাকছে?
দেখো তোমায় বলি যে 8 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, সিবিআই এই গোটা তদন্তভার তারা নিয়েছে, অর্থাৎ 165 ঘন্টা ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই গোটা বিষয় নিয়ে কিন্তু কোনো রকম সুরাহা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। শাসক দল তারা এবার পাল্টা পথে নামবার যে কর্মসূচি তা নিয়েছেন। আগামী 24 তারিখ অর্থাৎ 24শে অগাস্ট তারা রাস্তায় নামছেন, তারা যে স্লোগান দিচ্ছেন তা হলো নির্যাতিতার অবিলম্বে যারা যারা যুক্ত রয়েছে গোটা বিষয়ের সঙ্গে তাদের শাস্তি চাই। এবং একই সঙ্গে তোমাকে বলি যে সিবিআই উত্তর দাও, এই দাবিতে তারা কিন্তু রাস্তায় নামছেন। ইতিমধ্যেই তোমাকে যে কথা বলি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা রাজ্যে যে কটি জেলা কমিটি রয়েছে তাদের প্রত্যেককে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কোচবিহার জেলার তরফে কিন্তু পোস্টার, অর্থাৎ আগামী 24 তারিখের জন্য যে পোস্টার, সেই পোস্টারও কিন্তু প্রকাশিত হয়েছে। মুখ্য বিষয় একটাই, কার্যত শাসক দল তারা কিন্তু পাল্টা চাপে রাখতে চাইছে সিবিআইকে। তার কারণ ইতিমধ্যেই তোমাকে বলি যে 8 দিন অতিক্রান্ত সিবিআই এই গোটা বিষয়ের সঙ্গে যুক্ত হয়েছে, 165 ঘন্টা অতিক্রম হয়ে গিয়ে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল রয়েছে সেই এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করে বলা হয়েছে যে অবিলম্বে সিবিআইকে কিন্তু দোষীদেরকে খুঁজে বার করতে হবে এবং শাস্তি দিতে হবে। তুমি জানো তিথি, এই দাবি নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেছিলেন এবং একই দাবিতে কিন্তু এবার গোটা রাজ্য জুড়ে পথে নামছে তৃণমূল কংগ্রেস। তিথি।
ধন্যবাদ রাজা। রাজা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।